কানাডায় বিভিন্ন ক্যাটাগরিতে যারা আবেদন করেছেন অনেকেই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনের রেজাল্ট পাচ্ছেন না। বিশেষ করে টেম্পোরারি রেসিডেন্ট ভিসায়, ভিজিটর ভিসায় বিশেষ করে অনেক বেশি সময় লাগতেছে। তো বিভিন্ন অ্যাপ্লিকেশনের প্রসেসিং টাইম নিয়ে আমরা তো কিছুদিন আগেও কথা বলেছি। আজকে কথা বলবো যে অ্যাপ্লিকেশনগুলো নির্দিষ্ট প্রসেসিং টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না সেই সংখ্যাগুলো নিয়ে। তো যে সমস্ত অ্যাপ্লিকেশন নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে প্রসেস হয় না সেগুলো চলে যায় ব্যাকলগে। তো এই ব্যাকলগ সংক্রান্ত তথ্য নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বছরের একদম শেষ প্রান্তে এসে আমরা পুরো বছরের একটি রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি বর্তমান সময়ে কানাডাতে যে পরিমাণে ব্যাকলগ রয়েছে সেই সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। New IRCC update, Canada's immigration backlog drops further. তো এই ব্যাকলগটি প্রত্যেক মাসেই মূলত কম বেশি থাকে, এটা কখনোই বন্ধ হয় না। তবে এখানে একটা বিষয় হলো এটির পরিমাণটা কী কী ধরনের হয়ে থাকে সেটা, অর্থাৎ কী পরিমাণে অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, কোন ক্যাটাগরি অ্যাপ্লিকেশন বেশি ব্যাকলগে রয়েছে, কোনটার ব্যাকলগ বেড়ে যাচ্ছে, কোনটার ব্যাকলগ কমে যাচ্ছে, এই তথ্যগুলো স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে আমরা পেয়ে থাকি। স্ট্যাটিস্টিক্স কানাডা সাধারণত কানাডা গভর্নমেন্টের অথেন্টিক তথ্যগুলো অফিসিয়ালি সেগুলো যখন অ্যাপ্রুভ হয় তখন তারা এই তথ্যগুলো পাবলিশ করে থাকে, যার কারণে তথ্যগুলো কিছুটা হলেও আগের তথ্য হয়ে থাকে। Canada immigration backlog has been a significant topic of concern, but new updates from Immigration, Refugees and Citizenship Canada IRCC indicate progress in managing the volume of pending applications. তো পেন্ডিং অ্যাপ্লিকেশনস যেগুলো সেগুলোই অ্যাকচুয়ালি ব্যাকলগ, সেটা আপনারা জানেন। তো 30শে নভেম্বর পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য আমরা যতটুকু পেয়েছি সেখানে দেখা যাচ্ছে বর্তমানে কানাডাতে টোটাল 22,67,700টি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, যেগুলোর মধ্যে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হবে না 10,06,500। তার মানে এই অ্যাপ্লিকেশনগুলো ব্যাকলগের মাধ্যমে মূলত আপনার প্রসেস হবে। তো এইগুলোতে সময় বেশি লাগবে। কোন ক্যাটাগরিতে আপনার ব্যাকলগ কী পরিমাণে রয়েছে সেই সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানবেন। While this mark a slight decline from previous month, challenges remain as Canada immigration system continues to balance high demand with processing capacity. তো এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাচ্ছি 39,100টি অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, যেটি আগের তুলনায় 2.09% বেড়ে গেছে। অর্থাৎ এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের প্রসেসিং কিছুটা হলেও কমে গেছে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে। পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে 3,18,000 অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, যেটি আগের তুলনায় 2.22% বেড়ে গেছে, অর্থাৎ ব্যাকলগের সংখ্যা এখানে বেড়ে গেছে। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে 6,49,400টি অ্যাপ্লিকেশন ব্যাকলগে রয়েছে, যেখানে আগের তুলনায় 8.82% কমে গেছে। এটা একদিক দিয়ে ভালো, বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্কারদের বা স্টুডেন্টদেরই বিশেষ করে প্রসেসিং টাইম কিছুটা হলেও কমে গেছে। আমরা জানি যে স্টুডেন্টরা খুব অল্প সময়ের মধ্যে রেজাল্ট পাচ্ছে, যার কারণে টেম্পোরারি রেসিডেন্ট এই ক্যাটাগরিতে একটু পজিটিভনেস চলে এসেছে। তো এখানে আমরা যদি স্পষ্টভাবে বলি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেবিল আকারে আগের মাসে যেটা ছিল এবং সর্বশেষ মাসে যেটা ছিল, এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে আগের মাসে যা ছিল 38,300, পরের মাসে 39,100। অর্থাৎ এক্ষেত্রে সর্বশেষ মাসে গিয়ে দেখা যাচ্ছে ব্যাকলগে সংখ্যা বেড়ে গেছে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আগে ছিল 3,11,100, তারপরে সর্বশেষ আমরা পেয়েছি 3,18,000। এখানেও ব্যাকলগে অ্যাপ্লিকেশনের সংখ্যা বেশি। এরপরে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে আগে ছিল 7,06,700, তারপরের মাসে আমরা দেখলাম 6,49,400। তার মানে এখানে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে একটা পজিটিভ নিউজ চলে এসেছে, এটা একদিক দিয়ে ভালো। তবে ভিজিটরদের ক্ষেত্রে অনেকের সময় বেশি লাগতেছে, আবার অনেক অ্যাপ্লিকেশন খুব দ্রুত স্মুথলি হয়ে যাচ্ছে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার আলোকে বলছি। Temporary resident applications have experienced the sharpest drop in backlog, reflecting IRCC prioritization of processing high demand applications such as work permit and study permits. Conversely, citizenship and permanent residency applications saw modest increase in backlog. Application processed within service standard, তো কি পরিমাণে অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড টাইমের মাধ্যমে প্রসেস হচ্ছে সেটিও আপনাদেরকে দেখাবো। বিশেষ করে প্রসেসিং টাইম নিয়ে আমরা যখন কথা বলি, সেই প্রসেসিং টাইমের মধ্যে যে অ্যাপ্লিকেশনের সংখ্যা প্রসেস হয়েছে সেটি আপনাদেরকে জানানো দরকার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার আগের মাসে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হয়েছে 1,85,800 অ্যাপ্লিকেশন, সর্বশেষ মাসে অ্যাপ্লিকেশন এখানে প্রসেস হয়েছে 1,88,000। পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে আগের মাসে এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হয়েছে 5,19,200টি অ্যাপ্লিকেশন, পরের মাসে এখানে প্রসেস হয়েছে 5,10,600 অ্যাপ্লিকেশন। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে আগের মাসে প্রসেস হয়েছে 6,44,900টি অ্যাপ্লিকেশন, সর্বশেষ মাসে প্রসেস হয়েছে এখানে 5,62,600টি অ্যাপ্লিকেশন। তো টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে সংখ্যা কিন্তু তুলনামূলক কমে গেছে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং। তো এটা একটা অ্যালার্মিং ইস্যু, অনেকেই এই কারণেই মূলত দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন। তো আপনাদের রেজাল্টটা পেতে দেরি হলেও আপনার রেজাল্টটা অবশ্যই পাবেন যদি আপনি কনফার্মেশন লেটার পান। তো সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে meeting service standard increased by 1.18, reflecting consistent processing rates. Permanent residency application within standard slightly declined by 1.65%. Temporary residency application with service standard saw a significant drop, 12.7 6% likely due to prioritization shifts. Implications of the backlog on Canada immigration. তো এই ব্যাকলগের কারণে যে ঘটনাটা ঘটতেছে, the growing backlog has far reaching implications affecting applications, industries and society as a whole. তো এখানে এটার কারণে ব্যাড ইফেক্ট পড়তেছে অনেকের ক্ষেত্রে। Impact on the labour market, বিশেষ করে ওয়ার্ক পারমিটে যারা আবেদন করে থাকেন তারা তো একটা নির্দিষ্ট সময় পরে দেখা গেল যে তাকে হয়তো 3 মাস পরে এমপ্লয়াররা ধরে নিয়েছেন যে আপনি কানাডার বাইরে থেকে কানাডাতে আসবেন, জব শুরু করবেন, সেখানে দেখা গেল আপনি 6 মাসেও আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না, তার মানে আপনার জবটি হয়তো হারিয়েও যেতে পারে। এই ধরনের একটা ঘটনা ঘটে। এই কারণে এই বিষয়গুলো আপনাদের জন্য অনেক একটা প্রবলেম তৈরি করে। এরপরে ফ্যামিলি রিউনিফিকেশন ডিলেজ, অনেকে দেখা গেলো যে ভিজিটর ভিসায় আবেদন করেন যে হয়তোবা তিনি ডিসেম্বর মাসে বন্ধ পাবেন, সেই কারণে তিনি হয়তো 3 মাস আগে আবেদন করেছেন, কিন্তু তার অ্যাপ্লিকেশনটা এখনও ব্যাকলগের কারণে পড়ে আছে, সেটা কোনো রেজাল্ট তারা পাচ্ছেন না, যার কারণে একটা সার্টেন প্ল্যান যেটা আপনাদের থাকে সেই প্ল্যানটা আসলে বাস্তবায়িত হচ্ছে না। এটার প্রভাবে স্ট্রেইন অন অ্যাপ্লিক্যান্টস। তো এই দীর্ঘ সূত্রিত আপনাদের মনের মধ্যে অনেকে হতাশা তৈরি করে। তো এই বিষয়টি আসলে গভর্নমেন্টের পক্ষ থেকে অনেক সময় কিছু করার থাকে না, যখন ভলিউম অনেক বেড়ে যায় তখন আসলে গভর্নমেন্ট এগুলো কমপ্লিট করতে পারে না, আবার তাদের সিস্টেমের কারণে অনেক সময় সমস্যা হয়, তাদের আমলাতান্ত্রিক জটিলতা থাকে, এই ধরনের ঘটনাগুলো ঘটে আর কি। Future projection for the immigration backlogs, তো সামনে কি ঘটতে পারে সেটার একটা প্রিভিয়াস অভিজ্ঞতার আলোকে স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে আরেকটি ফিউচার প্রজেকশন আমরা পেয়েছি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে ব্যাকলগ আগামী 2 মাসে 16% করেই থাকবে। এক্সপ্রেস এন্ট্রিতেও আগামী 2 মাসে 20% করে ব্যাকলগ থাকার পসিবিলিটি রয়েছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে 20% করে ব্যাকলগ থাকার পসিবিলিটি রয়েছে। স্পাউজাল স্পন্সরশিপের ক্ষেত্রে 15% করে ব্যাকলগ অ্যাপ্লিকেশন ব্যাকলগে যাওয়ার বা থাকার সম্ভাবনা রয়েছে। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে একটু অ্যালার্মিং ইস্যু, এখানে ডিসেম্বরে 61% এবং জানুয়ারি 2025-এ 62% ব্যাকলগ থাকবে। তার মানে এই ক্যাটাগরি ভাই বোনরা একটু সাফার করবেন, তাদের কিন্তু অপেক্ষা করতেই হবে দীর্ঘ সময় ধরে। এই জন্যে যারা এই ভিজিটর ভিসা আবেদন করতে চান তারা একটু আগে আগে আবেদন করবেন, 6 মাস 7 মাস আগে থেকে আবেদন করবেন, যে সময় যেতে চান তার থেকে 6-7 মাস আগে আবেদন করবেন। স্টাডি পারমিটের ক্ষেত্রে ব্যাকলগের পসিবিলিটি রয়েছে 26% এবং 33%। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে 40% করে ব্যাকলগের পসিবিলিটি রয়েছে। তো এই হলো অবস্থা। Temporary resident visa remain the most challenging category with a backlog 75% in November 2024. তো টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে বেশি সমস্যাগুলো হচ্ছে সেটা আপনারা জানতে পেরেছেন। Step to address the backlog, এই অ্যাড্রেস এখানে যে বিষয়গুলো গভর্নমেন্টকে আমরা দৃষ্টি আকর্ষণ করব। ইনহ্যান্স ক্যাপাসিটি, প্রসেসিং ক্যাপাসিটি, তো এই ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসারদের সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে এই ব্যাকলগের সংখ্যাটা কমবে। Policy adjustment, introducing stricter criteria for certain visa categories to control demand.
এরপরে আছে লিভারেজিং টেকনোলজি, এখানে যদি এআই এর ব্যবহারটা আরও স্মুথলি করা যায় তাহলে ব্যাকলগের সংখ্যা কমে যাবে। Stakeholder collaboration, partnering with employers, educational institution and community organization to streamline specific process. এরপর transparent communication system, historical trends in backlog IRCC, আপনার কমিউনিকেশন সিস্টেমটা যদি আরও ট্রান্সপারেন্ট হয় তাহলে ব্যাকলগের সংখ্যাটা কমানোর পসিবিলিটি রয়েছে। এবার আপনাদেরকে একটা আমরা রিভিউ দেখাবো, বিগত এক বছরে কি পরিমাণে অ্যাপ্লিকেশন ব্যাকলগে ছিল সেটা আপনি দেখতে পাচ্ছেন। 2024 সালে জানুয়ারিতে ছিল 9,30,000, ফেব্রুয়ারিতে ছিল 8,88,150টি, মার্চে ছিল 8,92,000, এপ্রিলে ছিল 8,97,100, মেতে একটু কম ছিল 8,78,400, জুনে ছিল 9,36,600, জুলাই ছিল 10,02,400, অগাস্টে এসে 10,78,300, সেপ্টেম্বরে এসে 10,97,000, অক্টোবরে এসে 10,56,100। তো এটা হচ্ছে আগের তথ্য। অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে এইগুলো আমরা দেখালাম যে কী ঘটতেছে। তো আজকে আলোচনা আমরা ইতি টানবো, জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম যে কী পরিমাণে অ্যাপ্লিকেশন অন প্রসেসে রয়েছে এবং কী ধরনের ঘটনা ঘটতে পারে। তো যাদের অ্যাপ্লিকেশনগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস হচ্ছে না, ধরে নিতে হবে আপনার অ্যাপ্লিকেশনটি ব্যাকলগে চলে গেছে। এটা হয়ে গেলে জাস্ট ওয়ারিড এতটুকুই যে আপনার সময়টি বেশি লাগতেছে, কিন্তু ভিসা হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। অবশ্যই আপনার ডকুমেন্টেশন, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রপার প্রেজেন্টেশনের উপর নির্ভর করবে ভিসা আদৌ হবে কিনা, এবং ভিসা অফিসার যদি ভালোভাবে বোঝে আপনার তথ্যগুলোকে তাহলে ভিসার পাওয়ার পসিবিলিটি রয়েছে, আদারওয়াইজ এই নেগেটিভ রেজাল্টও আসতে পারে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।